ঠিক এই সিচুয়েশনে একটা স্লোগান খুব বেশি মনে পড়ে গেল যে শেখ হাসিনা সরকার নৌকা দরকার। আসলেই নৌকা ছাড়া বিকল্প কোনো কিছুই নেই। একটু বৃষ্টি হলেই মানুষের দুর্ভোগ বেড়ে যায়। ঢাকাবাসী কখন যে এই দুর্ভোগ থেকে নিস্তার পাবে একমাত্র আল্লাহই জানেন। একটু বৃষ্টি হলো বাসা বাড়ি থেকে বের হওয়া যাচ্ছে না, ব্যবসা বাণিজ্য সব কিছু বন্ধ, মানুষ কোনো কিছুই করতে পারতেছে না। সাথে গ্যাস কারেন্টের লাইনও off, totally off, totally off সব কিছু। এই যে পানি, অনেক বেশি পানি, এখানে তো কম, অন্যান্য জায়গাতে বুক সমান পানি, এই জায়গায় তো হাঁটু সমান পানি। যাই হোক, মানুষ হাঁটাচলা করতে পারতেছে, এদিক সেদিক মুভ করতে পারতেছে। কিন্তু কিছু কিছু এরিয়াতে তো হচ্ছে বুক সমান পানি, ধানমন্ডির সাথে তো বুক সমান পানি থাকে। এটা বলেই কি হবে আর। এই যে পানির অবস্থা, মনে হচ্ছে কোনো নদী নালাতে হাঁটতেছি। আর পানিগুলো খুব পরিষ্কার যে এমনটা না, কারণ হচ্ছে খুব বেশি ময়লার শহর তো, এর জন্য পানিতে হাঁটাটাও রিস্ক। তো মানুষ হচ্ছে স্বাচ্ছন্দ্য বোধ করে যে হাঁটবে সেটাও পারতেছে না।